মাস্টার চেয়ার, এই দুটো মাস্টার চেয়ার হাতলগুলো রয়েছে সলিড 3-3 কাঠের ভিতরে। শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশ জুড়ে রয়েছে গাজী ফার্নিচার। সেগুন কাঠের দিক থেকে এক নম্বরে আমরা এই গাজী ফার্নিচার আপনাদেরকে যেটা প্রোভাইড করব, যেটা বলবো সেটাই পাবেন। আমরা যে ডাইনিং টেবিলটা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে 8 চেয়ারের অনেক বড় একটি ডাইনিং টেবিল। আমাদের কাছে এক ভাই এবং তার ওয়াইফ ভাবি আসছিল, এসে এই ডাইনিং টেবিলটা পছন্দ করে এবং ক্যাশ টাকায় কিনে নিয়ে যায়। আমরা ডাইনিং টেবিলের ডেলিভারির আগে আপনাদেরকে একটু দেখাবো, যেখানে রয়েছে অনেকগুলো পার্থক্য। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইসটাও বলে দিচ্ছি, এটা 1,60,000 টাকা, তবে অফারে পেয়ে যাচ্ছেন 1,45,000 টাকা, যেটা ওনাদের কাছে আমরা বিক্রি করেছি। আমরা অনেক শোরুমে অনেক জায়গায় দেখি প্রাইজে 10,000, 5,000, 15,000 টাকা পার্থক্য থাকে, বিক্রি করার জন্য কাস্টমারদেরকে ঠগায়। আমরা যদি কথা বলি এই চেয়ারটি নিয়ে, আমাদের এই চেয়ারে রয়েছে 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই নকশাটা করা। তো এছাড়া আমাদের যে পায়াগুলো রয়েছে, আমরা যদি পায়া নিয়ে কথা বলি, দেখবেন টেবিলের পায়াটা রয়েছে 7 সলিড কাঠের ভিতরে খুব সুন্দর করে ভিক্টোরিয়া কাজ করে এবং নকশা করে ফুটিয়ে তোলা হয়েছে। সেই সাথে রয়েছে চেয়ারের পায়াগুলো 3-3 সলিড কাঠের ভিতরে এবং আমাদের চেয়ারে রয়েছে দুটো মাস্টার চেয়ার। এই দুটো মাস্টার চেয়ার হাতলগুলো রয়েছে সলিড 3-3 কাঠের ভিতরে। আমরা সবচেয়ে সুন্দর যেটা করছি, ডাইনিং টেবিলের চেয়ারের পুরো পিছন সাইডটা জুড়ে করে দিচ্ছি নকশা, যেটা কাঠের ভিতরে খোদাই করে একেবারে স্পষ্টভাবে নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। আমাদের এখানের উপরে খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে, হাতে খোদাই করে ডাইনিং টেবিল বানাতে গেলে আমাদের 1 মাস সময় লেগে যায়, কারণ নকশার অনেক কাজ। আমাদের এটা ইতালিয়ান লেকার পলিশ করা, কালার গ্যারান্টি পাবেন 20 বছরের এবং সেগুন কাঠ হয় গুণ পোকার গ্যারান্টি পাবেন 30 বছরের। আমরা আবারও ডিজাইনটা একটু আপনাদেরকে এক নজর দেখাবো। খুবই সুন্দর লাগে, ইউনিক লাগে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন রাজকীয় আনকমন, যেটা আর কারো বাসায় নাই, সেটাই আপনারা এটা নিতে পারেন। আমাদের ডাইনিং টেবিল আপনার বাসায় যাওয়ার পরে আপনারা এটা কপি তো দূরের কথা, এটা কাছাকাছিও কেউ বানাতে পারবে না। এটাতে এত সুন্দর সুন্দর করে ভাঁজ করে নকশাগুলোকে করা হয়েছে। আমাদের সব ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, যে কোনো সময় চাইলে শোরুমে আসতে পারেন। আর আপনি যদি আসতে নাও পারেন, আপনার বাসার অ্যাড্রেস আমাদেরকে বলে দিবেন, আমরা মালটি এভাবেই আপনার বাসায় পৌঁছে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যে কোনো বিষয় জানতে ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, চাইলে সরাসরি এসেও দেখতে পারেন। আল্লাহ হাফেজ।